আজকে গাজরের একটা রেসিপি বানাবো। প্রথমে আমি গাজরটা ছিলে নিচ্ছি। গাজরটা আমি ছিলে নিয়েছি, এখন গ্রেট করে নেব। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। কাঁচামরিচগুলো এখন আমি গ্রেট করে নেব। এখন আদাটা গ্রেট করে নেব। রসুনগুলো কুচি করে নিয়েছি। চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা আদাগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্রেট করে রাখা গাজরগুলো আর গ্রেট করে রাখা কাঁচামরিচটাও আমি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া, ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন পুরটা আমি নামিয়ে নেব। এখন আমি আটাটা মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা মেখে নেব। আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, এখন নরম করে মেখেছি। ছোট ছোট এভাবে লেচি কেটে নেব সবগুলো আমি।
পুরটা এখন আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে আটা দিয়ে দিয়ে এভাবে একটা খড়ির মতো তৈরি করে নেব। এখন আমি পুরগুলো দিয়ে দেবো এর মধ্যে এভাবে। খুব বেশি দেব না, তাহলে মুখটা বন্ধ করার সময় এটা ফেটে যেতে পারে। এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে নেব, ঠিক এভাবে। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো পিঠা ভেজে নেব। আমি এভাবে সব পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব।